Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি। বোনদের রিকোয়েস্টের আজকের ভিডিওটি সেটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেক বোনেরাই রিকোয়েস্ট করেছেন কীভাবে এডিট মোবাইলে সহজভাবে এডিট করা যায় বা থাম্বনেইল কিভাবে দেওয়া যায়, তো সেটাই আজকে আমার ব্লগটিতে নিয়ে এসেছি। তো যারা আসলে অনেক অনেকেই চিন্তা করতেছেন একটু ইউটিউব খুলবেন, চ্যানেল খুলবেন বা এডিট কি যারা খুলেছেন অনেক সময় দেখা গেছে যে এডিট কীভাবে করতে হয় সেটা বুঝে উঠতেছেন না, তো তাদের জন্য আমি আজকে সহজভাবে কিভাবে মোবাইলে করা যায় সেটাই নিয়ে এসেছি। আমিও প্রথম দিকে মোবাইলেই করেছি, এখন আমি ল্যাপটপ বা কম্পিউটারে শর্টকাট যে সফটওয়্যার সেটা দিয়ে করি। তো যারা কম্পিউটার বা ল্যাপটপ ইউজ করেন তাদের জন্য শর্টকাট ইয়েটা সফটওয়্যারটাই ভালো এডিট করার জন্য, তারা ওটা দিয়ে করতে পারেন। আর যারা আমাদের আমার মতোই মা অনেক দিন ল্যাপটপ বা কম্পিউটার চালাতে পারেন না, তাদের জন্য আসলে মোবাইলে অনেক পারফেক্ট। তো সেটা মোবাইলে কিভাবে করব আজকে থাম্বনেইল এবং এডিট সেটাই আজকে দেখাবো। আর হচ্ছে আমি রিসেন্টলি আরেকটি ভিডিও নিয়ে আসবো কিভাবে থাম্বনেইল মোবাইলে বসানো যায়, মানে চ্যানেলে যখন আপলোড দিব তারপরে যে বসাতে হয় সেটারই আমি আরেকটি ভিডিও নিয়ে আসব। আর আজকের ভিডিওতে যদি আপনারা না বুঝতে পারেন বা আমি প্রথম করেছি সেই হিসাবে, তাহলে আমাকে জানাবেন, তাহলে আমি আবার নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। তো শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে এখন নতুন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ।
তো প্রিয় বোনেরা, আমরা সহজভাবে যদি মোবাইলে এডিট এবং থাম্বনেইল বানাতে চাই তাহলে আমাদের তিনটি সফটওয়্যার আপলোড মানে ডাউনলোড করতে হবে। সেটা হচ্ছে এই যে আমার নিচের লাইনের উপরের লাইনে ফিক্স আর্ট যে ইয়েটা সফটওয়্যারটা সেটা ডাউনলোড করতে হবে, আর স্ন্যাপসেট যে সফটওয়্যারটা, এই দুটো আমাকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে প্রথমত। এটা এই দুটো হচ্ছে আমাদের থাম্বনেইল বানানোর জন্য। তারপরে আমরা কাইনমাস্টার, এই যে আমার উপরের লাইনে দেখতে পাচ্ছেন কাইনমাস্টারটা ডাউনলোড করতে হবে। এই তিনটে জিনিসের মাধ্যমে আমরা থাম্বনেইল এবং এডিট আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো এখন আমি প্রথমে এডিটটা দেখাই। এডিটটা করার পরে তো থাম্বনেইল দিব, থাম্বনেইল বানাবো। তো এডিটে আমি যেতে হলে প্রথমে আমাদেরকে কাইনমাস্টারের ভিতরে ঢুকতে হবে।
ঢুকার পরে এরকম অপশন আসবে। অপশানের ভিতরে আমাদেরকে মাঝখানের যে অপশানটা প্লাস চিহ্ন সেটাতে চাপ দিতে হবে। তারপরে যে ষোলো পয়েন্ট নাইন সেটাতে দিতে হবে, তাহলে মানে ইউটিউবের সাইজ আসবে। তো এরকম একটা ইয়ে আসবে, উপরে সিনারি আসবে। তখন আমরা কি করব, গোল চিহ্নর উপরে যে মিডিয়া সেখানে আমরা যাব। যাওয়ার পরে আমার যে গ্যালারি ফোনের সেই গ্যালারিতে যাবে, সেখান থেকে আমরা কোন ভিডিওটা আমাদের এডিট করব, কোন ভিডিওটা আমরা বানাবো সেটার জন্য আমাদেরকে সিলেক্ট করতে হবে ভিডিও। তো আমি এখন আমার ক্যামেরায় যাই। তো এখান থেকে আমরা যে যেটা আমাদের দরকার সেটাই আমরা নিয়ে নিব।
আমি এখান থেকে এই দুটো ভিডিও নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে আমি ক্লিক দিয়ে টিক চিহ্ন দিয়ে আমি বেরিয়েছি গ্যালারি থেকে। তো বেরিয়ে যাওয়ার পরে এই যে এই এভাবে আসবে। আসার পরে আমরা যদি আমাদের ইয়েতে যেতে চাই, পিছনের দিকে যেতে চাই, এক এক হচ্ছে বামের কর্নারে যে চিহ্নটা এরো টাইপের, সেটা দিয়েও একবারে যেতে পারি। এটাকে এক চাপ দিলে বামে আসবে, আবার আরেক চাপ দিলে পেছনে যাবে। তো আমরা যেহেতু শুরু থেকেই করব সেই হিসাবে আমি এখানে চারটা পয়েন্ট দেখাবো। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে সাউন্ড অফ করা, কথা বলা, তারপরে কেটে কিভাবে এডিট করা যাবে সেটা, আর হচ্ছে আমরা কিভাবে ভয়েস দিব সেটা। মানে এইখানে আসলে এডিটের অনেকগুলো অপশান, অনেক বিষয়, তো একসাথে একদিনে তো আর পারা যাবে না। আস্তে আস্তে ইনশাল্লাহ আপনারা যদি চান আমি আবার আরেকটা ভিডিও করব, তখন আরও ডিটেলস জানতে পারবেন। তো এখন আমি দেখাচ্ছি হলো এই ভিডিওর সাউন্ড, আমরা আমরা ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা সেটা হয়তো রাখবো না, তো সেটা কিভাবে অফ করব সেটা হচ্ছে আমরা ভিডিওতে ক্লিক করব। এই যে এভাবে টাচ দেওয়ার সাথে সাথে এইভাবে আসবে। আসার পরে যে উপরের কর্নারের সাউন্ড সিস্টেম যেটা আসছে মাইক, সেটাতে আমরা চাপ দিব। দেওয়ার পরে এরকম সাউন্ডের দুটো অপশান আসবে। তো আমরা যেটা হান্ড্রেড সেটাতে সেটাকে নামিয়ে বাড়ি মানে কমানো যাবে। আপনি যদি একটু রাখতে চান সেই ক্ষেত্রে এই যে কম বেশি আপনি করতে পারবেন। আর যদি একদমই মাইনাস করে মানে জিরোতে নিয়ে আসেন তাহলে একদমই আর সাউন্ড হবে না। তারপর আমরা আবার ক্লিক দিয়ে আবার ব্যাকে আসতে হবে এভাবে। এই এই যে অপশানটা এক নাম্বার, এটা হলো আমরা কিভাবে সাউন্ড কমাবো। আবার যদি আমাদের দরকার হয় সেই ক্ষেত্রে আমরা এইভাবে বাড়িয়ে নিতে পারবো কর্নারের যে এটা, এটাকে আবার টিক দিয়ে আমি আবার বেরিয়ে যাব। তো এই যে আমি হয়তো একটু সাউন্ড রেখেছি তখন শোনা যাচ্ছে এরকম। আর যদি কমিয়ে দিই, একদম জিরোতে করে দিই, তাহলে দেখেন একদমই কথা শোনা যাচ্ছে না। তো এটা হচ্ছে সাউন্ড কমানো এবং বাড়ানোর বিষয়টা। তারপরে হচ্ছে আমরা কিভাবে কাটবো, কোন বিষয়ে কোন জায়গায় কিভাবে কাটবো, যে বিষয়টা আমাদের দরকার নেই, যেমন এই গাড়ির এই মাথাটা আমি রাখবো না, তো সেই হিসাবে আমি এখানে রেখে এখানে রেখে আমি এখানে টাচ দিব। টাচ দেওয়ার পরে এই যে অপশানগুলো আসতেছে, তো যে যে চিহ্নটা কেসির সেটাতে আমি টাচ দেব। দেওয়ার পরে এখানে আমি যেহেতু ডানে বামে কাটবো না, মাঝখানের একটা অংশ কাটবো, সেই হিসাবে আমি এই যে রিলের যে আমরা অনেক ছোটোবেলায় দেখেছি রিল আস মানে ছবি তোলার পরে যে রিলগুলো, সেটার এই যে মাঝখানের যে অপশানটা, মানে দুই সাইডে দুই দুইটা থেকে মাঝখানে কাটার জন্য যে চিহ্নটা, সেটাই এখানে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে আমি একটু হয়তো এখানে আর রাখবো না, এটুকু রাখবো না, এই যে আবার মানে রাস্তার অংশটা রাখবো। তো সেইটুকু আমি কাটার জন্য কি করব, উপরের একদম উপরের চিহ্নটাকে বামের দিকে দেওয়া আছে সেটা কাটা যাবে। আর আমি আবার যদি ডানের দিকে এটা একটু অংশ কেটে নিই, যেমন লাস্টের দিকে আমি হয়তো একটু কাটবো, তখন কিন্তু দ্বিতীয় যেটা ডানের অংশ সাদা অংশটা দেখা যাচ্ছে সেটা চাপ দিলে কিন্তু এটা ইয়ে হয়ে যায়, মানে কেটে যায়। তারপর আমি হয়তো দেখা গেছে যে এটা আমি আসলে কাটবো না, এটা দরকার ছিল, তখন আমি কি করব, ব্যাকে কিভাবে আসবো, অনেক সময় <laughs> আসলে যখন নতুন তখন বুঝি না কিভাবে আসবো, তখন কি করব, বামের একদম হাতের কর্নারের বামের অ্যারো চিহ্ন দেওয়া আছে, দেখেন কর্নারে একটা গোল চিহ্ন আছে, সেটাতে চাপ দিলে কিন্তু এই অংশটা আবার চলে আসবে। আবার নিচে আরেকটা আছে, এটা আবার আমি চাই না, তাহলে সেটা চলে যাবে। এই যে দুইটা অপশানই আছে। তখন এভাবে আপনি আপনার এডিটটা খুব সহজে করে ফেলতে পারবেন। এটা হলো কাটার বিষয়টা। আর দেখেন আমি এখানে আবার একবার দেখাই দিই, এটা হচ্ছে যে এই টাকের এই অংশটা আমি কেটে ফেলবো। তখন আমি কি করব, এই অংশটা আমি বামের অংশটা পুরোটাই কেটে ফেলবো, তাহলে আমি উপরের চিহ্নটা কেটে দিব, এই যে, তাহলে আমার পুরোটাই চলে গেছে এখানে। আর এই যে এই মাঝখানের দুই ইয়ের ভিডিওর মাঝখানে যে কেটে নিয়েছি সেখানে একটা ইয়ে পড়ে যায়, যেমন এখানে চালু করার পরে এটা যদি হঠাৎ এইরকম হঠাৎ ঝিলিক মারে ওঠে, সেটা না করে আমরা এখানে যদি একটু ইয়ে দিই, যে কোনো এফেক্ট দিই, তাহলে দেখতে ভালো লাগবে। এভাবে এফেক্ট, বিভিন্ন এফেক্ট আছে, আপনি দিতে পারবেন, এই এফেক্টগুলো দেওয়া যাবে। তো এগুলো আমি দিতে পারবেন, এটাও একটা অপশান আপনাদেরকে শিখিয়ে দিলাম। এই বিষয়গুলো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ছোটোখাটো বিষয় আছে যেগুলো খুবই সহজ, আসলে জানলেই সব সহজ হয়ে যায়। তারপরে এখানেও আমি যেমন কোনো একটা ইয়ে দিব, এফেক্ট দিব, এই যে এভাবে এফেক্ট, বিভিন্ন এফেক্ট আছে। এটাতে যেমন এখন আমি সাউন্ড রেখেছি, তো সাউন্ডটা অফ করে দিব। তারপর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমরা মিউজিক, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা দিই সেটা হচ্ছে এই যে ডান দিকে গোল চিহ্নটার ডান দিকে দেখেন অডিও লেখা আছে, এই অডিওতে চাপ দিবেন, তখন আপনার যে মিউজিক দেওয়া আপনার স্টোরেজে মিউজিক আছে সেটা আপনি দিতে পারবেন। যেমন আমার এখানে আমি সবসময় যেটা দিই সেটা দিচ্ছি, এখানে প্লাস চিহ্নটা দিলে আপনার এখানে চলে আসবে। আর যদি এটা আপনি না দিতে চান, আবারও সেই ঘুরানো অ্যারো চিহ্ন যেটা বাম দিকের কর্নারে সেটা অফ দিলেই, চাপ দিলেই কিন্তু এটা চলে যাবে। আবার যদি দিতে চান প্লাস চিহ্ন দিলেই নিচে চলে আসবে। তো নিচে চলে আসার পরে এই মিউজিকটা তো অনেক জোরে ওঠে, এটা কমাবেন, সেটা হচ্ছে আবার সেই মিউজিকের উপরে চাপ দিবেন, হাত দিয়ে টাচ দিলেই হয়ে যাবে। টাচ দেওয়ার পরে যে মাইক চিহ্নটা আসছে সেটাতে চাপ দিবেন, দেওয়ার পরে এই যে একশো পার্সেন্ট মানে সাউন্ড, তো আপনি এটাকে আপনার প্রয়োজন অনুসারে আপনি এই যে সাতত্রিশ, চল্লিশ, পঞ্চাশ যতটুকু আপনার দরকার ততটুকু রাখবেন। আমি তিরিশ পার্সেন্ট রেখেছি। এই যে এখন শুনেন আওয়াজটা ছোট হয়ে আসছে। এই যে গেল আমার চারটা জিনিসের তিনটে জিনিস, সেটা হচ্ছে আমি সাউন্ড যে ভিডিওর সাউন্ড সেটা অফ করা দেখিয়েছি, তারপরে আমি আবার মাঝখানে এই যে এফেক্ট দেওয়া দেখিয়েছি, তারপরে আবার আমি মাঝখানে যে কাটাটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে কাটবেন, তারপরে দেখিয়েছি আমি মিউজিক কিভাবে আপনারা দিবেন এবং এটার সাউন্ড বাড়াবেন কমাবেন, তিন নাম্বারটা। এখন আমি চার নাম্বার পয়েন্টে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা অনেক আপু আবার সেটা এটাও প্রশ্ন করেছেন যে ভয়েস কিভাবে দিবেন। ভয়েসটা ঠিক এইভাবেই প্রথম থেকে আপনি হয়তো ভয়েস দিবেন। তো এখানে এসে শুরুতেই আপনার যে <clears throat> গোল চিহ্নটা আছে সেটার নিচে দেখেন ভয়েস লেখা আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে স্টার্ট দেওয়া, আপনি প্রয়োজন মনে করলে স্টার্ট শুরু করবেন, তখন স্টার্ট দিয়ে যে এখন আমি যে কথাগুলো বলতেছি সেগুলো রেকর্ড হচ্ছে। তো রেকর্ড হওয়ার পরে আপনার হয়তো দেখা গেছে এটা এই জায়গাটা আপনি হয়তো কথা এখন বলবেন না, তখন আবার স্টপ করে দিবেন। স্টপ করে দেওয়ার পরে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি রেখে আবার অনেক সময় কথা কাটতে হয়। তো এখানে তো আমি আসলে এডিট করতেছি সেই হিসাবে একটা রেকর্ড হচ্ছে, সেখানে রেকর্ডটা আসতেছে না। তো রেকর্ড করার পরে আপনার যেটা সাউন্ড কমানো বাড়ানো, ঠিক এটা এটাতে যেরকম কমানো বাড়ানো যাবে সেই হিসাবে আপনি এখানেও আপনার যদি সাউন্ডটা কাটতে চান, অনেক সময় এই অংশটা দিব এই অংশটা দিব না। যেমন আমি এখন এখানের প্রথম অংশটা কেটে দিব, তাহলে এটাকে চাপ দিব। চাপ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো ফাংশান আসছে, সেখানে কেঁচি ফাংশানটাতে যাবেন, যে আপনার প্রথম অংশটা কেটে ফেলবেন। সেই হিসাবে আমি প্রথমে উপরের ইয়েটাতে চাপ দিচ্ছি। এই যে চাপ দেওয়ার পরে আমার এই অংশটা চলে গেছে। এখন আমি এখান থেকে মিউজিক দিব।
ظهر المؤيد بظهور
এইটুকু আমি হয়তো রাখবো, আর বাকি ডান দিকেরটা আমি রাখবো না। তখন কি করব, আবার সেই ক্যাঁচি অপশানে যাব, অপশানে গিয়ে আমি এখানে কেটে দিব। কেটে দিয়ে এই যে মাঝখানেরটাতে চাপ দিয়ে আমি এই অংশটা আমার সাউন্ড বেশি থাকবে আর এই অংশটাতে আমি সাউন্ড কমিয়ে দিব। তো সেই হিসাবে আমি সাউন্ডটাকে আরও কমিয়ে এতটুকু রাখলাম। তাহলে দেখেন আওয়াজটা শুনেন,
بظهور النبي أحمد يا هنانا بمحمد ذلك الفضل من الله.
এই যে সাউন্ডটা কমে গেছে। তখন এটা আপনার পিছনে কথার ভিতরে থাকবে। এভাবে আপনি আপনার মনের মতো করে আপনি এডিট করতে পারবেন। তো এই অংশ, এই চারটা পয়েন্ট, চার পাঁচটা পয়েন্টই আমি দেখিয়ে দিয়েছি, হয়তো আপনাদের উপকারে আসতে পারে। তো এটা করার পরে আমার এডিট হয়ে গেছে। আমি এখন কি করব, এটাকে সেভ দিব। সেভটা কিভাবে দিব, এই যে বামের যে কয়েকটি অপশান দেখা যাচ্ছে সেখান থেকে আপনার তিন নাম্বার অপশান যেটা উপর থেকে তিন নাম্বার মানে মাঝখানের যে অপশানটা সেটাতে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে পয়েন্টগুলো এসছে, আপনার কত এইচডি দিবেন। আমি হান্ড্রেড আশি যেটা সেটা রেখেছি। এখানে রাখার অপশান আছে, এই যে এভাবে এভাবে করে রাখা যাবে। তো এইখানে রেখে মাঝখানে রেখে আপনি এক্সপোর্ট দিবেন। এক্সপোর্ট দিলে এই যে এরকম আসবে, সেভ হবে। সেভটা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেভ হয়ে যাওয়ার পরে কি করব, থাম্বনেল, আমরা থাম্বনেল বানিয়ে নিব। থাম্বনেলটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখাচ্ছি এখন। তো সেভটা এভাবে হবে। এখন আমি থাম্বনেলটা বানিয়ে নিই। ব্যাকে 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 দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। থাম্বনেলটা বানানোর জন্য এই যে প্রথমে ফিক্সারটে যাব, এটা আসতে একটু সময় লাগবে। তারপরে এই যে প্লাস চিহ্নটাতে যাব, নিচের প্লাস চিহ্নটাতে যাওয়ার পরে এই যে বামের যে অপশানটা, মানে কয়েকটা ছবি অ্যাড করার জন্য যে ইয়েটা ঘরটা, সেটাতে আমি ঢুকবো। তো এটাতে ঢুকার পরে এই যে এখন দেখতে পাচ্ছেন কয়েকটা ছবি আসছে। তো সেটা থেকে আমি এই যে একটা ছবি নিলাম, এ একটা ছবি, এ একটা ছবি, এ একটা ছবি। তো এই চারটা আমি ছবি নিয়ে এখন এই যে উপরের কর্নারের অ্যারো চিহ্ন সেটাতে চাপ দিয়ে আমি এখন যাচ্ছি। তো যাওয়ার পরে আমার এটা হলো মোবাইলের যে সাইজটা, সেটা আমি এখন ইউটিউবের সাইজ মতো আমাকে থাম্বনেল রেডি করতে হবে। সেই হিসাবে আমি এই যে নিচের এই অপশানগুলো থেকে আমি একদম ব্যাকে গিয়ে লাস্টে যে ইউটিউব লেখা অপশানটা, সেটাতে আমি চাপ দিব। এই যে এখন এখানে এনে একদম লাস্ট পর্যন্ত এনে ইউটিউবের উপরে চাপ দিব। এই যে চাপ দেওয়ার পরে এই যে নিচের এইগুলো আসছে, এগুলো থেকে আমি আমার যেটা পছন্দ, এখানে চারটা চারটা চব্বিশ সেটা সেটার উপরে আমি চাপ দিচ্ছি। এই যে তখন এরকম একদম চ্যাপটা হয়ে যে ছবিটা আসবে সেটাই হলো ইউটিউবের সাইজ। তো সেই সাইজ মতো তো আমার হয়েছে, সেই হিসাবে আমি উপরের যে সেভ চিহ্ন মানে অ্যারো চিহ্ন সেটাতে যাব। এখানে কর্নারের উপরে ডান দিকের সেটাতে চাপ দিয়ে এই যে এখানে আসছে। তারপর আবারও অ্যারো চিহ্ন দিয়ে আমার এখানে কোনোটা কিছু করব না, সেই হিসাবে আমি অ্যারো চিহ্ন দিয়ে আবার ব্যাকে চলে গেছি। এগুলো থেকে এগুলো অ্যাড আসবে, এগুলো চলে যাবে না, এগুলো ব্যাকে দিয়ে। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন সেভ চিহ্ন আসছে, সেভ দিব। সেভ দেওয়ার পরে আবারও সেভ, গ্যালারিতে দিতে চাইলে গ্যালারিতে দিবেন। তো এভাবে করে সেভ করে নেবেন। তো এটা আমার সেভ হয়ে গেছে। এখন আমি যাব স্ন্যাপসেডে, এই যে এই চিহ্নটাতে, পাতা চিহ্নটাতে যেয়ে এটার প্লাস চিহ্নতে চাপ দিব। দেওয়ার পরে এই যে আমার যেটা সেভ হয়েছে সেটাতে আমি যাব। যাওয়ার পরে টোলসে চাপ দিব, মাঝখানের যেটা সেটা থেকে চাপ দেওয়ার পরে এই কিবোর্ডটা আসবে। আসার পরে টেক্সট যেটা নিচে, একদম নিচে টেক্সটে চাপ দিবেন। দেওয়ার পরে এরকম অনেকগুলো, এই যে ডান দিকের এটার কারণে এই গোল চিহ্নটা এসছে, এটার ভিতরে অনেকগুলো অপশান আছে। এই যে যেটা মন চায় আপনার সেটাই আপনি লিখে এখানে দিতে পারবেন। তো এখন আমি এটাতে কিভাবে লিখবেন সেটা দেখাচ্ছি। এইটা আমরা যেভাবে কিবোর্ডে লিখি ওইভাবে লিখবেন। লেখা শেষ, ওকে দিয়ে এখানে আসবে। এখানে আসার পরে এই যে চিহ্নটা দিয়ে আপনি যদি এরকম গোল চিহ্নগুলোতে দিতে চান বা লেখাতে দিতে চান, এরকম অনেকগুলো অপশন আছে, সেই যেটা আপনার ইচ্ছে সেটাই আপনি দিবেন। দিয়ে কি করবেন, কালার চেঞ্জ করবেন। হয়তো মন চাইতেছে না এই কালারটা দিব না, বামের যে কালারের একটা ইয়ে দেওয়া আছে, প্লেট দেওয়া আছে, সেটাতে ঢুকবেন। এই যে চাপ দেওয়ার পরে এই কালারগুলো আসছে। তো এইখান থেকে আপনার যেটা ইচ্ছা যে কোনো কালার আপনি চুজ করে আপনার এখানে সিলেক্ট মানে ইয়ে করতে পারেন, যে কোনো কালার আপনার ইচ্ছে। এটা করার পরে ডান দিকের যে টিক চিহ্ন সেটাতে আমি আমার মোটামুটি সব রেডি, আমি এখন সেভ দিব, সেজন্য আমি টিক চিহ্নটাতেই চাপ দিব। এই যে তারপরে এক্সপোর্টে আমি টিক চিহ্ন দেওয়ার পরে আবারও ফাইনালি সেভ হওয়ার জন্য এক্সপোর্টে চাপ দিব। চাপ দেওয়ার পরে সেভ চিহ্ন আসছে, সেভে আমি চাপ দিব। শেষ, আমার এটাই সেভ হয়ে গিয়েছে। তারপর আমি আমার যে ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিব, তখন ইউটিউবে আপলোড দিতে গেলে নিজের চ্যানেলে গিয়ে আপনার ভিডিওটা আপলোড দিবেন, দেওয়ার পরে থাম্বনেলটা বসিয়ে দিবেন। তো এখানেই শেষ করতে হচ্ছে আমার আজকের ভিডিওটি, কারণ অনেক লং হয়ে গিয়েছে, অনেকের হয়তো বিরক্ত লাগবে। আসলে বুঝাতে পারছি কি পেরেছি কি না আমি জানি না, কারণ আমি প্রথম এডিট সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার জন্য ব্লগ করেছি। তো যতটুকু পেরেছি আমি বোঝানোর চেষ্টা করেছি, যদি না বোঝেন আবার আমাকে জানাবেন, তাহলে আমি আরেকটা আর সহজ করে করার চেষ্টা করব। তো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।